সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাইশ এগারো দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা চলে এসেছি Mirpur এক পাখির হাটে। আজকে আপনাদেরকে দেখাবো হাটে কি কি ধরনের পাখি উঠেছে, কেমন কি দাম। তো আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। সবাইকে আমার ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, ধন্যবাদ। খুব সুন্দর একটি
ভাই এজ কেমন এটা?
বিগ সাইজের ম্যাকাও পাখি নিয়ে এসেছে, ব্লু ম্যাকাও।
এজ কেমন বয়স? ডিএনএ করা আছে ভাই, মেল ফিমেল?
ভাইয়া এটা বয়স কতদিন হবে?
এক বছর প্লাস ভাই।
এক বছর প্লাস, দেখতেই পাচ্ছেন অনেক বড় মাশাআল্লাহ, খুব সুন্দর। আর ফুল ট্যাম, সুপার ট্যাম। কথা বলে ভাইয়া?
না কথা বলে, হ্যালো বলে, আবার আল্লাহ ডাকে।
আল্লাহ ডাকে, হ্যালো বলে। যদি কেউ নিতে চায় তাহলে তো দেখে শুনে কথা বলা, দেখে শুনে নিতে পারবে। যদি কেউ নিতে চান অবশ্যই কথা বলা শুনে নিতে পারবেন। এটা প্রাইস চাচ্ছেন কত?
আলোচনা সাপেক্ষে প্রায়।
এটা প্রাইসটা বলছে না, আলোচনা সাপেক্ষে। অবশ্যই ভাইয়ের নাম্বারটি আমরা বলে দিব, যদি কারো ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one triple seven one five double four nine seven, Dhanmondi বত্রিশ।
Location Dhanmondi বত্রিশ। ধন্যবাদ। চলে এসেছি বাজারে এক বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর তিন পিস পাখি দেখা যাচ্ছে, খুব সুপার টেম, টেম টেম করা পাখি, কথা বলা। ভাইয়া আপনার এই পাশে যে দুইটা লরি আছে, এটা রেড মূল্যকার লরি নাকি?
রেড বুল লাগানো।
রেড মূল্যকার লরি। এটার দুইটাই কি মানে পেয়ার না?
দুটাই পেয়ার আছে আমার কাছে, এখনই পেয়ার, কিন্তু কেউ চাইলে ডিএনএ করে নিতে পারে।
ও ডিএনএ করা নাই, ডিএনএ করা নাই।
না, ডিএনএ করে না,
কেউ যদি চান তাহলে দেখে শুনে ডিএনএ করে নিতে নিতে পারেন।
ডিএনএ করে নিতে পারে।
কত যাচ্ছেন দুইটা?
এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন রেড মূল্যকার লরি, মনে করেন যে
একে তো টেম, তারপর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে টকিং করে, আবার ছেড়ে পালতে পারে, সমস্যা নেই।
ছেড়ে পালতে পারবেন। তো আর এই পাশে একটা লরি দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ডিএনএ কাট করা আছে, এটা ফিমেল।
এটা ডিএনএ ফিমেল হবে না?
হ্যাঁ, মেল পাওয়া যায় কিন্তু ফিমেল পাওয়া যায় না।
এটা কত যাচ্ছেন প্রাইস?
এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
এটা প্রাইস চাওয়া হচ্ছে আঠারো হাজার টাকা, দেখতেই পাচ্ছেন। তো ভাইয়ার নাম্বারটা যদি একটু বলতেন।
জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
ধন্যবাদ। চলে এসেছি বাজারে মাহিন ভাইয়ের কাছে। মাহিন ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর পাখি আহ দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে দেখা যাচ্ছে টেম পাখি সরাসরি দেখতেই পাচ্ছি। আহ এখানে এক পিস পাখি আছে আফ্রিকান প্যারট,
জি ভাই, সব থেকে বুদ্ধিমান পাখি ভাই,
সবচাইতে বুদ্ধিমান এবং কথাও তো বলে অনেক।
অনেক কথা বলে।
পার্সেন্ট ভাই, কথা শুনুন
এটা বয়স কতদিন হবে?
ভাই।
আর
এটা বয়স হয়েছে আপনার তিন বছর
তিন বছর বয়স আছে, বয়স হয়েছে। এটা প্রাইস চাচ্ছেন কত?
ভাই। দুই এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ ভাই।
এক লাখ তিরিশ। এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে?
আপনি যদি ইউটিউব চ্যানেলের নাম বলে বা পেজের নাম বলে এর সাথে কিছুটা ডিসকাউন্ট হবে
জি দেখ, আমার পেজের ইউটিউবের নাম বললে আপনারা কিছুটা ডিসকাউন্ট পাবেন। আর এখানে কিছু টেম পাখি দেখা যাচ্ছে, ককাটেল,
ভাই। এগুলো ফুল টেম, এগুলো হচ্ছে পার পিস তিন হাজার টাকা করে,
পার পিস চাওয়া হচ্ছে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
আর এখানে এগুলো
একদিনের বাচ্চাগুলো ভাই মাত্র দুই হাজার টাকা পার পিস।
মাত্র দুই হাজার টাকা পার পিস।
জি,
দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সচরাচর এত কম দামে পাওয়া যায় না।
আর এই পাটা কিন্তু ফুল টেম, এটা রেস কিন্তু আপনার আট মাস।
তো এই এটার বয়স আট মাস, দেখতেই পাচ্ছেন টেম করা, কিন্তু পাকনা তো কোনো মতে আটকানো না।
ভাই কি বলেন ভাই, পাকনা আটকাবো কি বলেন?
এই যে দেখতেই পাচ্ছেন ফুল পাকনা, আট মাস বয়স, তারপরও মনে করেন যে বসে আছে। তো ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one eight five nine five one three zero eight nine, location Dhaka মিরপুরে।
ধন্যবাদ। চলে এসেছি বাজারে আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে বেশ কিছু পাখির কালেকশন আছে, পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তা আপনার হাতে একটা আফ্রিকান গ্রে প্যারট দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, আর এটা দুই বছর বয়স, অনেক কথা বলে।
এটা কি কথা বলে? দুই বছর বয়স, এটা অনেক কথা বলে।
হ্যাঁ, এটা ফিমেল,
এটা কি প্রাইস চাচ্ছেন কত?
এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর আপনার ঘরে বসা আছে এক পিস সুপার টেম করা ইয়েলো রিংনেক,
হ্যাঁ, অনেক কথা বলে, এ অনেক কথা বলে, ওই যে কথা বলতেছে মিঠু।
এটাও কথা বলে। এটা প্রাইস চাচ্ছেন কত?
মিঠু, এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা প্রাইস চাওয়া হচ্ছে।
হ্যাঁ, কন্টিনিউ কথা বলে না, আর কমানো যাবে না।
এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে?
এই যে কথা বলতেছে, ঘাড়ে বসে, বাজারে নাকি পাখি কথা বলে না।
এটা ফিক্স। দেখতেই পাচ্ছেন কথা বলা টেম করা পাখি কিন্তু সচরাচর পাওয়া যায় না। আর এখানে ককাটেল আছে,
ককাটেল এগুলো টেম করা বলতে আপনি কামড় দেয় না, এটা হ্যান্ডফিট করে বড় করা। এই যে দেখতে পাচ্ছেন আমি ধরেছি, কামড় দেয় না কোনো। হ্যাঁ, এগুলো দাম পড়বে দুই হাজার টাকা পার পিস।
এগুলো বয়স কতদিন?
বয়স তিন মাস আছে আর হচ্ছে আপনার ছয় মাস আছে।
তিন মাস বয়সী আর ছয় মাস বয়সী। দেখতেই পাচ্ছেন খুবগুলো সুপার টেম করা আছে সবগুলা। আর এখানে পাইনাপেল আছে কোন?
পাইনাপেলটার দাম পড়বে হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা চাওয়া হচ্ছে পেয়ার, না?
জি জি,
পেয়ারটা চাওয়া হচ্ছে আট হাজার টাকা। এটা কি রানিং হবে?
হ্যাঁ, এটা হচ্ছে ফুললি অ্যাডাল্ট।
Full adult. আর নিচে বেশ কিছু ককাটেল দেখা যাচ্ছে,
ককাটেল গুলো পাঁচ হাজার পাঁচশো টাকা করে পড়বে।
এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা করে চাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে ইয়েলো রিংনেক আছে একটি,
ইয়েলো রিং একটা দাম পড়বে হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর সানকুনোর
রেড ডমিনেট এটার দাম পড়বে হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এগুলো বয়স কতদিন ধরে?
এগুলো বয়স আপনার পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়সে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাখি।
খুবই সুন্দর পাখি।
তো এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। অবশ্যই ভাইয়ের নাম্বারটা আমরা বলে দিব। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven four zero তিনটা চার seven double six.
Zero one seven four zero তিনটা চার seven double six. Location
Location Mirpur বারো নতুন আলোচনার পিছনে থাকবে।
ধন্যবাদ। চলে এসেছি বাজারে এক বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণে টেম পাখির কালেকশন আছে। পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। তো এখানে দেখতে পাচ্ছি সানকুনোর আছে, এগুলো হ্যাঁ
হ্যাঁ ভাই, সানকুনুগুলো ভাই দাম পড়বে নয় হাজার টাকা করে ভাই।
নয় হাজার টাকা করে সানকুনুর দাম চাচ্ছে। দেখতেই পাচ্ছেন সানকুনুর কিন্তু সচরাচর নয় হাজার টাকা করে বিক্রি করে না কেউ। এই এই টেম করা পাখি নয় হাজার টাকা দাম চাচ্ছেন। বলছি এত সুন্দর টেম করা পাখি নয় হাজার টাকা দাম চাচ্ছেন। টেম করা পাখি নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। দেখতেই পাচ্ছেন এই অফার কিন্তু সবাই দেয় না। যদি নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই এখানে কিছু ব্লু ব্লু রিংনেট আছে,
ভাই ব্লু রিং আছে, এগুলো ষোলো হাজার টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। হ্যাঁ, এছাড়া আর পাইনাপেল পনেরো একটা এক পিস সাড়ে তিন হাজার টাকা পড়বে।
ষোলো হাজার টাকা।
আর এছাড়া আপনার ব্লু কোনুর একটা আছে, এটা পাঁচ হাজার টাকা পড়বে। ক্রিমসন বেরিটা আট হাজার টাকা পড়বে। আর এছাড়া অ্যামাজন আছে, গ্রে প্যারট আছে, এগুলো যদি কেউ নিতে চায় আলোচনার মাধ্যমে দামটা জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, অ্যামাজন অ্যামাজনটার বয়স কতদিন হবে?
ভাই এগুলোর এটার বয়স দেড় মাসের মতো।
দেড় মাসের মতন।
হ্যাঁ, গ্রে প্যারট দেড় মাসের মতন বয়স।
আর এই গেরে প্যারট, গেরে প্যারটটাও দেড় মাসের মতন।
হ্যাঁ, এছাড়া লরি আছে ভাই, আলহামদুলিল্লাহ একটা pair red colour lory male female আছে, এটা দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে
পাশে ইয়েলো রিং, হ্যাঁ রানিং, এই পেয়ারটা হবে চল্লিশ হাজার টাকা ভাই।
এটা এই পেয়ারটা কি রানিং হবে? রানিং না?
হ্যাঁ, ইয়েলো রিংনেক চল্লিশ হাজার।
এটা চল্লিশ হাজার। এটা কি রানিং?
হ্যাঁ রানিং। এছাড়া আপনার নিচে এক জোড়া ভাই, এটা দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা ভাই।
এটাও রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন। এটা এইটা কি কোন সানকুনোর?
সানকুন
আর ওইটা কি ঝান্ডি?
ভাই, ওটাও সানকুন।
সানকুনোর।
হ্যাঁ, আর এটা হলো আপনার ব্লু ব্লু রিংনেক ফিমেল, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
আর এখানে ব্লু রিংনেট, এটার দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু টেম পাখির খুব কালেকশন আছে। পাখিগুলো যদি নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
সাদা আছে, সাদা।
ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Three zero four zero four two five double nine, location Mirpur এক।
ধন্যবাদ ভাইয়া। চলে আসলাম বাজারে এক বড় ভাইয়ের কাছে। বড় বড় ভাই কিন্তু প্রচুর পরিমাণে বাজিগার এবং ককাটেল নিয়ে এসেছে। পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে জানাবো। হিউজ পরিমাণে বাজিগার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন আছেন ভাই? তো এখানে দেখা যাচ্ছে বেশ কিছু ককাটেল আছে। কত করে চাচ্ছেন পার পেয়ার? পার পেয়ার চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা করে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে ককাটেল। আর এখানে লাভবারের জোড়া আছে, এটাও পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে, এটাও পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। এটা চার হাজার টাকা, এটা চার হাজার টাকা চাওয়া হচ্ছে। আর নিচের গুলো
লোক কোন ভাই রানু ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড।
নিচের গুলো
নিচে লুটিনো গুলো সাড়ে চার হাজার, আর গ্রে সাড়ে চার হাজার, অ্যালবিনো ছয় হাজার।
আর গেরে গুলো অ্যালবিনোটা চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা। এগুলো রানিং সব অ্যাডাল।
অ্যাডাল অ্যাডাল
আর এখানে এগুলো
এখানে এগুলো আপনার সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা জোড়া, যদি নিতে চান অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। আর এখানে বাজিগার গুলো
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। আর এখানে ব্লু কোনের আছে,
ও আচ্ছা,
ব্লু কোনের
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে এই লাভবাট গুলা
এগুলো হলো সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। আর বাজিগার লটিনো গুলো চাওয়া হচ্ছে এক হাজার টাকা। আর ইংলিশ পার পিস চাওয়া হচ্ছে ইংলিশটা পঁচিশশো টাকা করে। আর এখানে এই বাজিগার গুলো
এখানে
সাতশো টাকা জোড়া। আর নিচের গুলো নিচের গুলা নিচের গুলা এগুলো সাতশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে, সাতশো টাকা। হিউজ পরিমাণ আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই দেখে শুনে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন। Zero one seven five seven three two
One eight two six
one eight two six, location Mirpur একজন। চলে এসেছে বাজারে এক বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের কাছে বেশ কিছু পাখির কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি। পাখিগুলোর বিস্তারিত জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই, ভালো আছি ইনশাআল্লাহ।
তো এখানে কিছু কোন পাইনাপেল কোন আছে
Pineapple double red factor hyper কোনো জি
হাইপার, কত করে যাচ্ছে পেয়ার?
সাত হাজার টাকা পেয়ার।
সাত হাজার টাকা পেয়ার, মাত্র সাত হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে। আর এখানে এটা কি ব্লু না টার্কিশ?
ভুলু ভুলু
ব্লু। এটা কত যাচ্ছেন?
এটা চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা চাওয়া হচ্ছে। এটা কি ছেলে হবে না মেয়ে হবে?
এটা ছেলে হওয়ার সম্ভাবনাই বেশি।
ছেলে হওয়ার সম্ভাবনা আছে না? আর এখানে ক্রিমসন রেড বেলি আছে,
এটা পড়বে বিশ হাজার টাকা পিস,
ক্রিমসন রেড বেলিটা পেয়ার চাওয়া হচ্ছে বিশ হাজার টাকা। আর এখানে সানকুনোর
তিরিশ হাজার টাকা ডিএনএ কার্ড সহ
ডিএনএ কার্ড সহ তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এটা কি রানিং?
রানিং ভাই।
রানিং না? আর এখানে এটা
এটা ল্যাস একটু ধরতে যা ভাঙা গেছে, দুইটাই ফিমেল,
দুইটাই ফিমেল, কত করে চাচ্ছেন পার পিস?
পনেরো হাজার টাকা করে।
পার পিস চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা ফিমেল পাখি। আর এখানে
পারলে কোনুর
এটা হলো পাল্লি কোনোর, কত করে চাচ্ছেন?
তিনটাই ফিমেল পড়বে পার পিস একদম ছ হাজার টাকা।
তিনটাই ফিমেল পার পিস ছয় হাজার টাকা করে চাওয়া হচ্ছে। আর এখানে ককাটেলের বেবি আছে,
এগুলো ভাই দুই হাজার টাকা পার পিস।
এগুলো দুই হাজার টাকা করে পার পিস চাওয়া হচ্ছে ককাটেলের বেবিগুলো, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা ইলেকট্রিক প্যারট, কত করে চাচ্ছেন?
ইলেকট্রাস প্যারট জি, এটা পড়বে হলো আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে ইলেকট্রিক প্যারটটা। আর এখানে ইংলিশ বাজিগার গুলো
জাপানিজ বাজিকার এগুলো পড়বে হলো আপনার পার পিস এক হাজার টাকা, বেশিরভাগই মেল।
ও এগুলো এগুলো বেশিরভাগই মেল, পার পিস চাওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এখানে এই পেয়ারটা
এটা একটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানে এই বাজিগার গুলো।
এটা আমার না ভাই,
তো এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। অবশ্যই ভাইয়ের নাম্বারটা আমরা বলে দিব। এই ভাইয়ের কাছে একটা টেম পাখি আছে হাতে, সানকুনো পাইনাপেল কোন,
তান্ত্রিক কোনো
এটা হলো সানসিক না?
হ্যাঁ কোনো কিচ্ছু লাগে না, পনেরো হাজার টাকা পড়বে একবার।
কত চাচ্ছেন? এই যে নিবে ঘরে সাইডে পালতে পারবে।
এই যে হারনেসও নাই,
হান্নেসও দেখতেই পাচ্ছেন,
এটা হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন,
ডাবল রেসপেক্ট, এটা সিঙ্গেল না, double respect.
ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven eight zero one zero double nine double five,
Zero one seven eight zero one zero double nine double five. Location Mirpur বারো।
Mirpur বারো।
ধন্যবাদ। কি হচ্ছে বাজারে এক বড় ভাই খুব সুন্দর এক পিস পার্সিয়াল নিয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। আহ
যা খাতাটা দিয়ে দে, আপাতত একশো টাকা লয়ে যা।
ভাই এটার বয়স কত কতদিন হবে?
এটা বয়স নয় মাস ভাই, নয় মাস।
এটা কি ছেলে হবে না মেয়ে হবে?
এটা ছেলে।
ছেলে হবে না?
হ্যাঁ,
ছেলে হবে, দেখতেই পাচ্ছেন। এটা তো কামড় টামড় দেয় না?
না কামড় টামড় দেয় না।
কামড় টামড় দেয় না। সবাই মানে ভ্যাকসিন দেওয়া আছে, ভ্যাকসিন কার্ড করা।
ভ্যাকসিন কার্ড করা, ভ্যাকসিন দেওয়া আছে ভাই।
দেখতেই পাচ্ছেন চোখগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। সচরাচর এই ধরনের চোখের বিড়াল পাওয়া খুব কষ্টকর। এটা প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস পনেরো হাজার টাকা।
এটা প্রাইস চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। এটা কোলে নিয়ে রাখতে পারবো তো সবাই না? কামড় টামড় সবসময় কোলে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কোলে নিয়ে রাখতে পারবো, অসুবিধা নেই।
এটা প্রাইস চাচ্ছেন কত?
পনেরো।
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। ছেলে পাখি খুব কম পাখি, কম দামে মানে পাখি ইয়ারা ছাড়ছে বিড়ালটা। তো ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven
Zero one seven
nine seven three four seven five zero five.
nine seven three four seven five zero five. Location.
Mirpur এক ঢাকা।